হ্যালো বন্ধুরা, এর আগের একটা রিলস ভিডিওতে আমি বলছিলাম যে আমি সাপের খেলা দেখাবো, মানে আমি দেখাবো না, বাট ভিডিওটা আমি দেখাবো, কারণ ভিডিওটা আমিই করছিলাম। তো চলেন ফার্স্টে আপনাদেরকে একটু মনে করিয়ে দিই। তো এই ভিডিওতে আমি বলছিলাম পরবর্তী ভিডিওতে আমি একটি লং ভিডিও পোস্ট করব এবং সেই ভিডিওতে আমি যথেষ্ট পরিমাণে রেসপন্স পেয়েছি। এই পর্যন্ত আমি যাকে যে কথা দিয়েছি কথা রাখার চেষ্টা করি, বাট দুঃখের ব্যাপার আমাকে কথা দিয়ে কেউ কথা রাখে না। তো যাই হোক, সেই দিকে না যাই, আমরা ভিডিওর দিকে আসি। তো ফার্স্টে আমি কলেজে গিয়ে দেখি যে সেখানে সাপের খেলা দেখানো হচ্ছে, সেখানে অনেকগুলো ভিডিও করি। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি, কারণ দেখতে চাইলে কেউ কি আর শুনতে চায়। তো প্রথমে এই জায়গাটার নাম বলি, এই জায়গাটার নাম হচ্ছে শিরোমণি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ সাপের খেলা তো বুঝতেই পারতেছেন যে এটা খুব একটা দেখা যায় না। তো যারা আমার এই ভিডিওটা দেখবে তারা যেন মন খুলে দেখতে পারে, তার জন্যই আমার এই ভিডিওটা মেক করা। তো এখন আমি কথা বলা বন্ধ করে দেব এবং ওখানকার অবস্থা কেমন ছিল, ওখানে কেমন ফিলিংসটা ছিল সেইটা জানার জন্য বা আপনাদেরকে বোঝানোর জন্য এখন আমি আমার কথাটা অফ করে সেখানকার সাউন্ডটা অন করলাম।
একটা খারাপ কথা মুখ দিয়ে বারলি। আহার আহার সোনার বাড়িল আরে লাখাই রে আমার। কি আছে ভাই, ফুসফুস করেন কা?
কি ভাই, গান শুনে কি মজা লাগতেছে নাকি? আরে মজা তো এখনো বাকি আছে রে ভাই, কন্টিনিউ ভিডিওটা করেন না।
আহ না ও ভাই, দুই মাথা সাপের বেডটা আগে বলতে গেলে সময় লাগবে মেলা, বান্ডা ছেড়ে দেন, কারণ আপনি ক্লিয়ার একটা কথা আমার কাছে শুনতে চাইছেন। ও সাপে খাইল রে সাপে ধরল রে, ওরে আব্দুল আলী গারলি রে উড়াইয়া। সাপের দাঁত দেখেন এবং সাপের বিষ দেখেন, হাতের বান্ডা ছেড়ে দেন। এই কোলের লোকরা একটু আগে আসা যায় না বাবা, আমার খেতি হবে, সাপটা দেখতে পারলে ওখান থেকে দেওয়া যাবে।
না, এই লোকটা একটু বেশিই নাটক করে। আমি ওখানে এক ঘন্টা যাবৎ দাঁড়ায় আছি সাপ দেখার জন্য, কিন্তু সে দেখায়নি। সে একটার পর একটা কথা বলতেই আছে, বলতেই আছে আর বলতেই আছে। তো আমি ওখানে দাঁড়ায় পড়ে বোরিং হয়ে যাচ্ছিলাম। তো আপনাদেরকে আমি বোরিং হইতে দিব না, কারণ ওই যে বলছিলাম যে ভিডিও দেখাবো। তো চলেন আমরা সাপের খেলা দেখে আসি।
আচ্ছা দাঁত কি বাদে ভাই, কথা বলে বাদে না? আচ্ছা সাপটা দেড় দুই হাত হবে না?
হবে হবে।
মানুষ শ্রেষ্ঠ জীব, কিন্তু কায়দা জানতে হবে। কথা বলছেন, এই মানুষের কাছে বাঘও ধরা, এত মরা সাপ একটা জ্যান্ত সাপ দেন। মান্নারে দিলাম একটু টেলিসামাতে দেয়। ওরে ভাই দাঁড়াও, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও খালি। আমি ছাড়িয়ে দিয়ে কামড় খাই মরি, ওনার ভালো। দেন যে সাপটা চেনেন নাই? আহার আহার একবার সাড়বানে সেই সময় তুলে নেন ভাইয়ারা, তাহলে একটা আকর্ষণ হবে না। তোমরা দাঁড়া, ওদের আশাটা পূর্ণ করে নি।
কাকা আপনি ভাইরাল হয়ে যাবেন বেশি ভক্ত কথা কইেন না।
দাঁড়া বাবা, তোদের আশা।
না পূর্ণ করলে আমার আবার চাকরি থাকবে না।
কি বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতেছেন? গুড। তো এখন সে আসল টপিক শুরু হবে, কারণ এখন চারটা সাপ একসাথে ড্যান্স করবে, I mean Nagin dance করবে। তো যারা সাপ দেখে অনেক ভয় পান তারা এখান থেকে স্কিপ করতে পারেন, আর যদি আপনার মন চায় তাহলে ভিডিওটা দেখেন, সমস্যা নেই। কিন্তু একটাই কথা, আপনি যদি সাপ দেখে ভয় পান তাহলে কিন্তু সেই দায়ভার আমার না। তো যাই হোক, মজা করলাম, তাহলে চলুন ভিডিওটা দেখি। তো কি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগছে? আমি জানি তো ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। তো আবারও বলতেছি, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। বন্ধুরা, এই ভিডিওটা করার সময় সাপুড়েটা আমার হাতে একটা জিনিস দেয়, জানি না এই জিনিসটা কি, অথচ মান্দলির মতো দেখতে। আসলে এটা প্লাস্টিকের ভিতর ছোট্ট একটা গাছের টুকরো আছে, জানি না এটা আদৌ কাজ করে কিনা। তারপর আমি নিলাম, পঞ্চাশ টাকা চাইছিল, বাট আমার কাছে টাকা নাই, এই কারণ আমি ইনকাম করি না, স্টুডেন্ট মানুষ, পড়াশোনার পাশাপাশি টুকটাক ভিডিও করি। তো যাই হোক, জিনিসটা আমি আমার কাছে রেখে দিয়েছি, জানি না আদৌ কাজ হবে কিনা এতে কোনো।
আচ্ছা, সাপে যদি কামড় দেয় ওজা টাকা লাগে না? এই দেখেন ছুরি চাকু বেলেট দিয়ে কাটার পরে রক্ত বাড়বে না? এই রক্তর পরে লজ্জাপতির গাছটা এই কায়দায় ধরাই দেবে, সম্ভব লোয়ার মতো চুষে বিষ লাভে, পয়সা খাবেন না।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন এনজয় করলেন? ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়। প্রথম থেকে একটু চিন্তা করেন, ফার্স্টে আমার ভিডিও শ্যুট করতে হয়, তারপর বাসায় এসে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, ফেসবুকে পোস্ট করতে হয়, অনেক কষ্ট। তো যাই হোক, আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে অনেক ভালো লাগে, নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
আব্দুল আলী গারলের মা।
आजा राजा बंगले के पीछे तेरी बेरी के नीचे।